আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে যে কোনো ল্যাঙ্গুয়েজের ভিডিও আপনারা বাংলা সাবটাইটেলে ইউটিউবে উপভোগ করবেন। তো এই জন্য আপনারা আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন আপনার ফোনে, এবং যদি কম্পিউটার বা ল্যাপটপে দেখেন তাহলে খুব সহজে দেখতে পারবেন, এবং যদি ফোনে দেখতে চান সেক্ষেত্রে এই ট্রিকটি অবলম্বন করবেন। তো কথা না বলে শুরু করে দেই। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এখানে ইউটিউব ডট কম প্রেস করুন। এরপর যে কাজটি করতে হবে, এই থ্রি ডট মানে অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে ডেস্কটপ সাইট, এইখানে ক্লিক করবেন, কারণ এটা ডেস্কটপ মোডে করতে হবে, কারণ এটা একটা ল্যাপটপ বা কম্পিউটারের ফিচার্স যেটা আমরা ফোনে ইউজ করব। তো আমরা ডেস্কটপ সাইট করে নিচ্ছি। এরপর আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজে যে ভিডিওটা আমরা দেখতে চাইব সেটাতে ক্লিক করে দেব। তো চলুন একটা ভিডিও আপনাদেরকে আমি সার্চ করে দেখাই যে ভিডিওটা ভালো কাজ করে, এবং বেশিরভাগ ভিডিও যেটাতে সাবটাইটেল অন রয়েছে সেটাই কাজ করবে, সেটাই অটো ট্রান্সলেট হবে। তো আমি একটা রাশিয়ান মুভি আপনাদেরকে একটু ট্রান্সলেট করে দেখাই। এখানে প্রেস করছি আমরা। অবশ্যই আপনারা এই ইউটিউব লিঙ্কটি ডেস্কটপ মোডে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং এখানে যে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিং থেকে আপনারা প্রথমে যে সাবটাইটেল সিসি সেটা অন করে নেবেন। প্রথমে রাশিয়ায় সিলেক্ট দিয়ে নেবেন, পরবর্তীতে আপনি আবারও সেটিংয়ে প্রেস করবেন, এবার সাবটাইটেল প্রেস করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অটো ট্রান্সলেট। এবার আপনারা যে ভাষাতে এটা ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই ভাষাটা দিয়ে দেবেন, যেখানে বাংলা আছে, বাংলা সহ এখানে প্রায় অনেকগুলো ভাষা রয়েছে। আপনার পছন্দের যে ভাষাতে আপনি ট্রান্সলেট করতে চান সেই ভাষাটা জাস্ট সিলেক্ট করে দেবেন। আপনার এই ভিডিওর ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় ট্রান্সলেট হয়ে যাবে। এবং অবশ্যই আপনি আমি আপনাদেরকে এই মুভিটি দেখার জন্য সাজেস্ট করব। খুবই সুন্দর একটা মুভি, আপনারা চাইলে দেখতে পারেন। আমি এবার বাংলা সিলেক্ট করে দিয়েছি। এবার আপনারা এই রাশিয়ান মুভিটি এখানে বাংলাতে সাবটাইটেল দেখতে পাচ্ছেন। তো এভাবে চাইলে আপনারা আপনার ল্যাপটপ বা কম্পিউটারও দেখতে পারবেন। অবশ্যই আপনারা গুগল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব ওপেন করবেন এবং সেটিংয়ে এই সেটিংগুলো করে নেবেন, এবং ফোনের ক্যাপশন সেটিংয়ে আর একটা সেটিং রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সেটা আপনারা অন করে রাখবেন। এছাড়াও আপনারা যদি এই ট্রান্সলেটে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি প্রায় সব কমেন্টে রিপ্লাই করে থাকি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Моя дочь больна.
প্রথমত যে সেটিংটা আপনারা করে নেবেন, একটা মূল সেটিংয়ে প্রবেশ করবেন ফোনের এই সেটিংস। এরপর আপনারা এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন ক্যাপশন। এটা লেখার পর আপনারা এই যে ক্যাপশনের কিছু অপশন পাবেন, এখান থেকে যে ক্যাপশন প্রেফারেন্স এই অপশনে চলে যাবেন, অথবা না পেলে আপনারা যে অ্যাক্সেসিবিলিটি কনভেন্স অ্যাক্সেসিবিলিটি থেকে ক্যাপশন প্রেফারেন্স এই অপশনটি পেয়ে যাবেন। এখানে যে এটা যদি অফ থাকে তাহলে টার্ন অন করে নেবেন এবং ভাষা হিসাবে আপনি যেহেতু বাংলায় দেখতে যাচ্ছেন এখান থেকে স্ক্রল করে নিচে যে আপনার কাঙ্ক্ষিত ভাষাটি সিলেক্ট করে নেবেন। এই ক্যাপশনটা ইউটিউব অ্যাপেও কাজ করবে এবং ক্রোম ব্রাউজারেও কাজ করবে। তো আপনাদেরকে আবার দেখে যদি সার্চে না পান আপনারা এই যে অ্যাক্সেসিবিলিটি যাবেন, তারপরে আবারও এখান থেকে আবার অ্যাক্সেসিবিলিটি যাবেন, এরপরে আপনারা পাবেন এখানে ক্যাপশন নামের অপশনটি। এই যে হিয়ারিং থেকে আপনারা এই ক্যাপশন প্রেফারেন্স পেয়ে যাবেন। তো আমরা এই যে বাংলা ভাষা করে নিয়েছি। লাইভ ক্যাপশন এটা অন্য একটা আলাদা অপশন। চাই আপনারা এই যে ইউটিউবে ট্রান্সলেট আসবে, এখানে বাংলা সাবও দেখতে পারবেন, বাংলা ভাষার যেগুলো অটো জেনারেট হতে হয়ে যাচ্ছে।
জায়গাতে পড়েছে শান্তিবাড়ি রিসোর্টটা। রিসোর্টের আশেপাশে পাহাড়, আহ, আপনারা দেখতে পাচ্ছেন।
তো
এই যে এই জায়গাগুলোতে পাহাড়, টিলা, আশেপাশে সব জায়গায় পাহাড়।
ধন্যবাদ।